আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে নতুন একটি গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। যদিও এই ভিডিওর ভয়েসটা পরে দেয়া, প্রথমেই আমি বলে দিচ্ছি আসলে ভিডিও করার সময় ভয়েসটা আসি নাই কোনো কারণবশত, বাট ভয়েসটা পরে দেওয়া। তো গাড়িটি দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম গাড়ির লুকটি দেখেন, গাড়িটি আকর্ষণীয় লুক, 9 সিট বিশিষ্ট এই গাড়িটি সুন্দর একটি গাড়ি। এটি একটি চায়না গাড়ি, গাড়িটির নাম ARBA গাড়ি। ARBA কোম্পানি এই গাড়িটি চায়না থেকে নিয়ে আসে। তো এই গাড়িটি সুন্দর একটি গাড়ি। গাড়ির সামনে এবং পেছনে দেখেন যে সুন্দর বাম্পার সিস্টেম রয়েছে, লাইটগুলো সুন্দরভাবে ঢেকে ঢাকা রয়েছে, যেটা আসলে ইন্ডিকেটর লাইটগুলো অনেক সময় দেখা যাচ্ছে পেছন থেকে গাড়ি এসে সমস্যা করে, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যাগুলো নেই। দেখেন যে প্রথমত একটা সুন্দর রেলিং দেওয়া রয়েছে, প্লাস আবার কিন্তু দেয়া রয়েছে ইন্ডিকেটর লাইটের ওপরেও রয়েছে। এরপরে দেখেন যে আপনার মোটর, এই মোটরটা কিন্তু 1500 ওয়াটের মোটর। এই গাড়িটায় যে মোটর ব্যবহার করা হয়েছে এটা 1500 ওয়াটের একটি শক্তিশালী মোটর। এবং সর্বপ্রথম আপনাদের তো একটা জিনিস আসলে জানানোই হয়নি, গাড়িটা কিন্তু 6 ব্যাটারি বিশিষ্ট। হ্যাঁ, এই গাড়িটা 6 ব্যাটারি বিশিষ্ট, এক চার্জে প্রায় 100 থেকে 170 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। তো এই গাড়িটাই দেখতে পাচ্ছেন পুরো মেটাল বডি, উপরে নিচে ছাদে যেখানে যা কিছু আছে সম্পূর্ণটাই মেটাল বডি। এবং এর যে ডিজাইনগুলা আকর্ষণীয় সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে। আপনাদেরকে ব্যাটারিগুলো একটু দেখাই। এই যে এখানে রয়েছে 3টা ব্যাটারি, বেশ সুন্দর বড়সড়, এবং সামনের দিকে রয়েছে আরও 2টা ব্যাটারি। এখানে 5টা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, বাট এই গাড়িটাতে 6 ব্যাটারি ব্যবহার করা যাবে। আমরা জাস্ট 5টা ব্যাটারি এখন ব্যবহার করছি, বাট 6 ব্যাটারি ব্যবহার করা যাবে। গাড়ির কন্ট্রোলার এবং সব কিছু কিন্তু আধুনিক মানের। এবং এখানে কিন্তু একটা ফিউজ জাতীয় সুইচ দেওয়া হয়েছে। সাধারণ ক্ষেত্রে দেখা যায় যে আমরা বাসা বাড়িতে যেটা ইউজ করি, যে কোনো যান্ত্রিক ত্রুটি হলে সুইচটা অটোমেটিক পড়ে যায়, সেরকম ধরনের কিন্তু একটি সুইচ এখানে ব্যবহার করা হয়েছে। এবং চার্জিং সকেট ইত্যাদি সব কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে। এবং আপনাদের যদি একটু সামনের দিকে দেখাই, সামনের দিকে দেখতে পাচ্ছেন যে হ্যান্ডেলটা বেশ সুন্দর স্টাইলিশ হ্যান্ডেল এবং একটি ডিজিটাল মিটার রয়েছে। ও এই গাড়িটায় কিন্তু ঘাড় লক করে রাখা যায়। হ্যাঁ, গাড়িটাতে মোটরসাইকেলের মতো ঘাড় লক করে রাখা যায়। এবং এই গাড়িটা গিয়ার সিস্টেম, এই যে এখানে যেই জিনিসটা দেখতে পাচ্ছেন হ্যান্ডেল টাইপের, এটা হচ্ছে গিয়ার সিস্টেম। এখন গিয়ার সিস্টেমের কাজটা হচ্ছে যে আপনি যখন অনেক যাত্রী নিয়ে উঁচু কোনো স্থানে উঠবেন তখন কিন্তু অনেক জোরে যাওয়া লাগে, বাট না, এই গাড়িটায় গিয়ার থাকার কারণে আপনাকে জোরে যাওয়া লাগবে না, জাস্ট আস্তে ধীরে সুস্থে গেলেই আপনি ওপরের দিকে উঠে যেতে পারবেন, মোটরসাইকেল বা কার যেভাবে ওয়ান স্পিডে দিয়ে ওঠে। এবং ছাদটা কিন্তু সম্পূর্ণ শক্তিশালী ছাদ, যেটা মেটাল দ্বারা তৈরি। এবং এই ছাদের উপরে আপনি যদি 2, 4, 5টা মানুষও উপরে লোড দেন তাতেও কিন্তু কিছু হবে না। প্লাস হেডলাইট দেখতে পাচ্ছেন, হেডলাইটের কিন্তু আবার এসএস এর বাম্পার দিয়ে ঘিরে রাখা হয়েছে, যেন কোনো গাড়ি এসে এটাকে ভাঙতে না পারে বা বাচ্চারা ইট মেরে বা যাই হোক কোথাও ঠোকা না লেগে যেন ভেঙে না যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই হেডলাইটটাকে এসএস এর বাম্পার দিয়ে ব্যবহার করা হয়েছে। এবং সামনের দিকেও কিন্তু সুন্দর এসএস এর বাম্পার রয়েছে মাঠঘাটের জন্য। এই এসএস এর মাঠঘাট এবং বাম্পার এটা এতটাই শক্তিশালী, আপনি 2-3 জন এর উপরেই উঠে যেতে পারবেন। এবং এই গাড়িটার যে চাকাগুলো ব্যবহার করা হয়েছে সবই কিন্তু সুন্দর স্টাইলিশ চাকা। এই গাড়িটার আরও একটি অন্যতম বৈশিষ্ট্য, গাড়িটা পর্দা সিস্টেম, আপনি শীত বর্ষা সবসময় কিন্তু এটাকে ঢেকে রাখতে পারবেন। প্রথমত বৃষ্টির সময় যদি আপনি যাত্রী পরিবহন করেন সেই ক্ষেত্রে এটাকে কিন্তু সুন্দরভাবে দিতে পারবেন। এটা সুবিধা দেখেন যে এটা ভিতর থেকে এবং বাইরে থেকে দুইটাই দেখা যাচ্ছে, এতে করে কিন্তু আপনি বাইরের ফিলটাও নিতে পারছেন, প্লাস হচ্ছে যে আপনি ইজি বাইকেও চড়তে পারছেন। আবার অবসর টাইমে আপনি যখন ইজি বাইক চালাবেন না তখন যদি অনেক ধুলাবালি থাকে সেই ক্ষেত্রে কিন্তু এটা এইভাবে জাস্ট ঢেকে রাখতে পারেন, তাহলে আপনার গাড়িটা ধুলাবালি মুক্ত হলো। তো এই গাড়িটা আপনি পেয়ে যাবেন মেসার্স রাইসা মোটরসে। মেসার্স রাইসা মোটরসের অফিসের ঠিকানা করটিয়া বাজার, সোনালী ব্যাংকের নিচতলা, করটিয়া, টাঙ্গাইল। এবং এটা শোরুম হচ্ছে গরাসিন বাজার, করটিয়া, টাঙ্গাইল। গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে অথবা খুচরা এবং পাইকারি নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে।